বশীকরণ তন্ত্রম নবভারত পাবলিশার্স, শ্রী রসিকমোহন চট্টোপাধ্যায় কর্তৃক সংগৃহীত, 164 পৃষ্ঠা এবং 35 MB মতো এর সাইজ। আমার কখনো ইচ্ছা ছিল না যে এই সমস্ত বইপত্রগুলো আমি প্রকাশ্যে আনবো, মানে ধারণা ছিল না কোনোদিন যে এগুলো আমি নিয়ে আসবো সামনে, কিন্তু অনিচ্ছা সত্ত্বেও আনতে হচ্ছে, কারণ বর্তমানে আমি দেখতে পাচ্ছি কিছু ব্যক্তিগণ তারা এগুলো নিয়ে বেশ একটা রীতিমতো ভয়ানক গলাকাটা ব্যবসা শুরু করেছে। তো আপনারা নিশ্চয়ই তাদের সঙ্গে অবগত আছেন। শুধু দু একজন না, বহু লোক, ঠিক আছে, যে বইগুলো পাওয়া যায় সেগুলোর দামও তারা আকাশচুম্বী করে রেখেছে। তো আমরা এগুলো সকলের হাতে সকলের কাছে সহজলভ্যভাবে তুলে ধরার চেষ্টায় রয়েছি। আজকে বশীকরণ তন্ত্র নিয়ে কথা হবে। এই বশীকরণ তন্ত্রম যেটা আমরা দেখতে পেলাম, এই পুস্তকটা কিভাবে আমাদের বশীকরণে সহায়তা করতে পারে, কতটা বশীকরণ আমরা করতে পারবো, সফল কতটা হতে পারবো এই বশীকরণ তন্ত্রমের দ্বারা, তা আমাদের আজকের ভিডিওর আলোচ্য বিষয়। যারা তন্ত্র জগতে আছেন, কর্মের মধ্যে রয়েছেন, অর্থাৎ ষটকর্মের মধ্যে রয়েছেন, তাদের জন্য আশা করি বইগুলো খুবই মানে বইটা আজকের ভিডিওটাও খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ আমরা শুধু এই বই নিয়ে কথা বলবো না, বইয়ের বাইরেও অনেক কিছু তথ্য দিতে চলেছি, যেটা প্রত্যেকটা ভিডিওতেই থাকে। তো বশীকরণ তন্ত্রম আমরা যদি দেখি আমাদের প্রাচীনকালে, প্রাচীনকাল বলতে যে কয়েক হাজার বছর আগের কথা বলছি তা নয়, কয়েকশো বছর আগের কথা বলছি, যে সময়টাতে বশীকরণ তন্ত্রম প্রচণ্ড রকমভাবে ফেমাস হয়ে গেছিল। বিশেষত কিছু কিছু বইয়ের কথা শোনা যায় জানেন তো, যেগুলো মারাত্মক রকম প্রভাবশালী ছিল তার মধ্যে, এবং সেগুলো সরকার কর্তৃক ব্যান্ডও হয়ে গিয়েছে। তার মধ্যে বৃহৎ ইন্দ্রজাল ছিল, লজ্জাতুন্নেসা ছিল। তবে লজ্জাতুন্নেসা নিয়ে কিছুটা মতভেদ রয়েছে, কেননা আমার যতদূর মনে আছে যে যৌনবিজ্ঞান নামক এক পুস্তকে আমরা দেখে থাকি লজ্জাতুন্নেসা কিন্তু একটা কামশাস্ত্রের নামও উল্লেখ করা হয়েছে ওখানে, যে কামশাস্ত্র হিসেবে লজ্জাতুন্নেসাকে উল্লেখ করা হয়েছে। তাই কিন্তু বৃহৎ ইন্দ্রজাল এক্ষেত্রে সবসময় একটা তন্ত্রের হদিস দিয়ে এসছে। বৃহৎ ইন্দ্রজাল কেউ কেউ মনে করে বৃহৎ ইন্দ্রজাল 32টা খণ্ডে বিভক্ত, বিরাট বড় আকারের বই। যাই হোক, সেগুলো এখন আর পাওয়া যায় না। তবে কিছু কিছু বই যেগুলো ব্যান্ড হয়ে গিয়েছে সেগুলো বর্তমানে আমার নজরে দু একটা এসছে, যেগুলো আবার পুনরায় প্রকাশিত হচ্ছে খুবই গোপনে। আচ্ছা, ফিরে আসি আমাদের এই বশীকরণ তন্ত্রে। সেইরকমভাবেই আমাদের এই বশীকরণ তন্ত্রমে প্রাচীন ভারতে প্রচণ্ড জনপ্রিয় হয়ে গিয়েছিল। এই বশীকরণ তন্ত্রমের মাধ্যমে নানা ধরনের আজে বাজে কাজবাজ লোকে করত।
বিভিন্ন জন বিভিন্ন সতীত্ব হরণ করতো অনেকেরই। তো এই সমস্ত অপকর্ম দেখে আমাদের যে সাধক মণ্ডলীরা আছেন তারা এই বশীকরণ তন্ত্রম অনেকেই বিষয় এগুলো পুড়িয়ে ফেলে দিয়েছে। এখন বই পোড়ানোর ক্ষেত্রটা এটা অনেকেই সহজে করতে চান না, কিন্তু বহুত ক্ষেত্রে বাধ্য হয়ে বইগুলো পোড়াতে বাধ্য হন। এমন কিছু অভিশপ্ত বইও রয়েছে যেগুলো মানুষ ফেলে দিতে বাধ্য হয়েছে। অভিশপ্ত বই এগুলো কিন্তু আছে, বাস্তবে রয়েছে সেগুলো। এমন বহু বই সেগুলো মানুষ ঘরে নিয়ে এসে নানা রকম অসুবিধায় পড়েছে, বাধ্য হয়েছে সেগুলো ফেলে দিতে। এমনকি বিভিন্ন বিষয় যে সমস্ত বই অতি ভয়ানক, অতি ভয়ানক, সেগুলো যারা সাধারণ কিছু তান্ত্রিক রয়েছেন তারা বইটাকে সংরক্ষণ করার বদলে অন্য কারো হাতে পড়ে যে সেগুলো যাতে নষ্ট না, মানে সেগুলো যাতে ক্ষতির কারণ না হয় জগতের, তারা সেগুলো ফেলে দিয়েছে। এরমভাবে প্রচুর বই আমাদের হারিয়ে গেছে। যাই হোক, বশীকরণ তন্ত্রম সেগুলোর মধ্যেও একটা অন্যতম। তবে এই তন্ত্রটা আহামরি সেরকম কোনো কিছু নয় যে এটার দ্বারা আপনি সেই দেশ, দিন, দুনিয়া সব একাকার করে ফেলবেন, ওলট পালট করে দেবেন পৃথিবী, তা কিন্তু নয়। তাহলে কীভাবে এটা হেল্প করতে পারে? এই বইটাতে যে তথ্যগুলো উল্লেখ আছে সেই তথ্যগুলো আমাদের বিভিন্ন তন্ত্রশাস্ত্র থেকেই নেওয়া। তার মধ্যে সিদ্ধনাগার্জুন কক্ষপুটম তা অন্যতম। আমরা যেটা ইতোমধ্যেই প্রকাশিত করেছি, সিদ্ধনাগার্জুন কক্ষপুটম, কক্ষপুটম, এবং আমাদের এই বইটা থেকেই সবথেকে বেশি নেওয়া হয়েছে এবং কিছু ক্ষুদ্র ক্ষুদ্র টিপস নেওয়া হয়েছে। এটা টিপস বলতে পারেন বা এটা বশীকরণেরও অঙ্গ বলতে পারেন। কেননা তন্ত্রে আয়ুর্বেদের অনেক বিষয় রয়েছে, গুপ্ত গাছগাছড়ার অনেক বিষয় রয়েছে যেগুলো আমরা এখানে উল্লেখ পাই। শুধু যে বশীকরণের ক্ষেত্রে এগুলো কাজে লাগে তা নয়, নবগ্রহ শান্তির ক্ষেত্রে, মারণ কর্মের ক্ষেত্রে, স্তম্ভন কর্মের ক্ষেত্রে, সমস্ত কর্মের ক্ষেত্রেই আয়ুর্বেদিক প্রয়োগও রয়েছে কিন্তু। তো সেইগুলো আমরা উল্লেখ পাই। এখন কথা হলো সেগুলোর ব্যবহার কতজন মানুষ জানছেন সঠিকভাবে? ব্যবহার তো সকলে জানবে না। এখানে যে তথ্য দেওয়া আছে একটা গাইড স্বরূপ, যে এইখানে এই বিষয়টা এগুলো উল্লেখ করা হলো, এই জিনিসটা দেখে একজন সাধক সহজেই অনুমান করতে পারবেন যে এখানে আমার কোন কোন বিষয় প্রয়োগ করতে হবে, কি কি সময়ে কি কি দিনে ইত্যাদি, এগুলো সমস্ত কিছু তার ওই শ্লোক বা ওই জিনিসটা দেখলে সে বুঝতে পারবে। এখানে সেরমভাবেই এই তথ্যগুলো দেওয়া হয়েছে। সুতরাং যে ব্যক্তি জানে তন্ত্রটাকে, যে ব্যক্তি কর্মটাকে জানে, বশীকরণকে জানে, তার কাছে কিন্তু এই বইটা মারাত্মক রকমের একটা মানে খুব ভালো একটা বই। আমার কাছে বইটা অনেকটাই ভালো লেগেছে, কেননা এখানে শুধু যে বশীকরণের বিষয়ে উল্লেখ আছে তা নয়, এখানে স্বরোদয় শাস্ত্রের কিছু গুপ্ত তথ্যও উল্লেখ আছে, মানে কিছু সূক্ষ্ম বিষয় উল্লেখ আছে যেটা আমরা পবন বিজয় স্বরোদয়তেও এতটা সুন্দর পাই না। আবার পবন বিজয় স্বরোদয়ের কিছু অংশ ফলিত জ্যোতিষে উল্লেখ করা হয়েছে রসিকমোহন চট্টোপাধ্যায় কর্তৃক, সেখানেও কিন্তু আমরা এগুলো পাই না।
তাই বশীকরণ তন্ত্রমে এখানে যে তথ্যটা উল্লেখ আছে বাংলায়, হিন্দিতে কিন্তু বিভিন্ন জায়গায় স্বরোদয়ের বিভিন্ন কিছু লেখা হয়েছে, কিন্তু বাংলা ভাষায় যে স্বরোদয়ের মেইন বই আমরা দেখতে পাচ্ছি পবন বিজয় স্বরোদয়, তার মধ্যেও এই সূক্ষ্ম বিষয়গুলো কিছুটা কমই আছে আমি যতটা দেখেছি। তো এখানে আরও একটা প্লাস পয়েন্ট, কারণ আমাদের বশীকরণ করতে গেলেও স্বরোদয় বিষয়টাই প্রয়োগ করতে হবে। স্বরোদয় ভিন্ন আমরা না যোগ করতে পারবো, স্বরোদয় ভিন্ন আমরা না জ্যোতিষ করতে পারবো, কোনো কিছুই না। তার স্বরোদয় হচ্ছে বেজ, একদম বেজ, ভিত্তি। সে কারণে এখানে স্বরোদয় বিষয়টাও উল্লেখ করা হয়েছে। এই হচ্ছে এটা দুটো অংশ। আরও কিছু অংশ আছে এখানে, সেটা হলো মেসোমারিজম। বইটা কিন্তু সুন্দরভাবে পড়তে পারা যাবে, আমি এর মধ্যে বলে রাখি, এটা জুম করলেও কোনো কিছু অসুবিধা হবে না, সুন্দর মতো বই পড়া যাবে, কোনো রকম অসুবিধা নেই। আচ্ছা, মেসোমারিজমটা কি? আমাদের যে মোহিনী তন্ত্র ছিল, মোহিনী বিদ্যা ছিল, সেই মোহিনী বিদ্যার খুবই খুবই কম অংশ আমরা এখন বাইরে প্রকাশিত দেখতে পাই। মোহিনী বিদ্যার ম্যাক্সিমাম জিনিসগুলোই আমরা আমাদের এই লৌকিকভাবে আর আমরা দেখতে পাই না। গুপ্তভাবে সেগুলো এখনও আছে, গুপ্তভাবে সেগুলো বিভিন্ন সাধকের ডেরায় এখনও পাওয়া যায়, কিন্তু সেগুলো প্রকাশ্যে আনা সম্পূর্ণরূপে অসম্ভব, একদমই অসম্ভব। কারণ ওখানে যেগুলো আছে সেগুলো মানে একদম বড় বড় সাধক কর্তৃক ওখানে সেই প্রহরীর মতো পাহারা দেওয়ার মতো অবস্থা। সাধকদের অনুমতি ছাড়া তো সেখান থেকে বার করা সম্ভব নয়। তাই ওগুলো আশা করি আর কখনো বারও হবে না। তবে অখুশির কোনো বিষয় নয়, খুশির বিষয় এটাই যে আপনি যদি যোগ্য হন অবশ্যই সেগুলো প্রাপ্ত করতে পারবেন। এরকমভাবে আমাদের প্রাচীন ভারতে যে মোহিনী বিদ্যা প্রচলিত ছিল, যার দরুন দেব বশীকরণ, রাজ বশীকরণ সহ আরও নানা বিষয় ছিল, সেই সমস্ত কিছু কিন্তু কিছু পরিমাণে আমরা উল্লেখ পাই এই পাশ্চাত্য দেশীয় কিছু কিছু জায়গায়। তার মধ্যে হিপনোটিজম একটা অন্যতম বিষয়, যে হিপনোটিজম সম্পর্কে আমাদের এখানে কথা বলা হয়েছে, কিভাবে হিপনোটিজম করতে হবে, হিপনোসিস করতে হবে, মেসোমারিজম এখানে উল্লেখ করা হয়েছে সেই বিষয়টা। তো এটা এর একটা পার্ট, মানে বশীকরণের জন্য যা যা আপনার দরকার হবে, যা যা আপনার জন্য উপযুক্ত হবে, তার সকল কিছুই কিন্তু এখানে বর্ণিত করা হয়েছে। এবং শেষের দিকে আমরা দেখতে পাই প্রেত তত্ত্ব সম্পর্কে উল্লেখ করা হয়েছে। যারা প্রেতকে ডাকতে চান, আমাদের বিভিন্ন প্রেত ডাকার বিভিন্ন সিস্টেম রয়েছে, প্রেত চক্র রয়েছে, যাকে পেন্টাগ্রাম অনেকে বলে বা অন্যান্য আরও বিভিন্ন কিছুর বলে। তো সেই সম্পর্কেও এখানে কিছু কিছু তথ্য উল্লেখ করা হয়েছে, যেগুলো খুব বেশি গভীরের না হলেও যারা সূচনায়, যারা তন্ত্র নিয়ে গবেষণা করছেন, যারা তন্ত্র নিয়ে সাধনা করছেন, তাদের জন্য বেশ গুরুত্বপূর্ণ হবে বলে আমার কাছে মনে হয়েছে। তো আলটিমেটলি আমার কাছে বইটা এটা নিয়ে যে বশীকরণ করলে 100% যে সফলতা পাবে, আমি বললাম 100% সফলতা পাওয়ার উপায় হচ্ছে ওটা। হ্যাঁ, অনেক মন্ত্র রয়েছে, সেই বিদ্যাগুলো এখানে প্রয়োগ করলে বহু সুন্দর ফলপ্রদ হবেই, এটা আশা করা যায়। কিন্তু সেগুলো সম্পর্কে, সেগুলো প্রয়োগ করার আগে আপনাকে সেই বিষয়ে অবশ্যই অভিজ্ঞ হতে হবে। অভিজ্ঞ না হয়ে এখানে যে তথ্য উল্লেখ আছে সে তার উপর ভিত্তি করে যদি আপনি কাজকর্ম করতে প্রবৃত্ত হন, কখনোই সফলতা আসবে না। গুরু বিনা জ্ঞান অসম্পূর্ণ। অন্যান্য বহু বিষয় জানতে হয়, সর্বোপরি গুরুর সান্নিধ্যে থেকে এই কর্মকাণ্ডগুলো প্রয়োগ করতে হয়, তবেই সফলতা আসে। তো এরকম বিভিন্ন রকম বিষয় রয়েছে আমাদের এই বশীকরণ তন্ত্রম বইটাতে। এটা একটা আমার কাছে দারুণ বই লেগেছে। একদম বশীকরণের জন্য সাধারণ নলেজ থেকে শুরু করে গবেষণামূলক নলেজ অবধি এই বইটার মধ্যে আমি অন্তর্ভুক্ত দেখেছি। আমি এর আগে জ্যোতিষ সমীরণ নিয়ে বইটা নিয়ে আপনাদের সামনে তুলে ধরেছিলাম, তার ভালো লাগা খারাপ লাগার দিক আমি তুলে ধরেছিলাম। এটা সম্পর্কে আমি ভালো লাগা খারাপ লাগার দিক তুলে ধরলাম। আশা করি বুঝতে পেরেছেন বইটা আপনার জন্য উপযুক্ত কিনা। যদি উপযুক্ত মনে হয় অবশ্যই কিনতে পারেন। আর পিডিএফ তো আমাদের কাছে রয়েছেই অ্যাভেলেবেল। পিডিএফ নিতে হলে আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া WhatsApp নম্বরে যোগাযোগ করুন। আজ এ পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।